নমস্কার বন্ধুরা, আজ মায়ের তিরোধান দিবসে শুনে নেব মায়ের বলা কয়েকটি সেরা বাণী। মা বলেছেন, ভগবানকে কে বাঁধতে পেরেছে বলো না? তিনি নিজে ধরা দিয়েছিলেন বলেই তো যশোদা মা তাকে বাঁধতে পেরেছিলেন। মানুষকে ভালোবাসলে দুঃখ কষ্ট মনের বাজে খরচ হয়, ভগবানকে ভালোবাসতে পারলে তবেই শান্তি। কাজ করতেই হয়, কর্মেই কর্মপাশ কাটে, কাজ ছাড়া থাকা ঠিক নয়। মা বলেছেন, কর্মফল কেউ এড়াতে পারে না, তবে যদি সাধন ভজন থাকে তো যেখানে খাড়ার ঘা লাগার কথা সেখানে কাটাটি ফোটে। বাসনা থেকেই শরীর, যখন বাসনা থাকে না তখন শরীর পড়ে যায়। সম্পূর্ণ বাসনা ক্ষয়ই মুক্তি। নির্বাসনা হবার বাসনা করো। তিনি বলেছেন, শরীর ধারণে কিছুমাত্র সুখ নয়, দুঃখপূর্ণই জগৎ, কেবল সুখ একটি তার নামে। তার কৃপা যার উপর হয়েছে সেই কেবল তাকে জানতে পেরেছে এবং সেটুকুই তার সুখ। দুঃখ বিপদ আসবে না মনে করা অন্যায়, তারা আসবেই। তবে ভক্তের কি হয় জানো? পায়ের তলা দিয়ে জলের মতো বেরিয়ে যায়। সাধন বলো, ভজন বলো, প্রথম বয়সেই করে নেবে, শেষে কি আর হয়? যা করতে পারো এখনই। তিনি বলেছেন, পবিত্র ধ্যান জপের একটা নিয়মিত সময় থাকা খুব দরকার। সন্ধ্যের সময় তাকে ডাকা উচিত। রাত যাচ্ছে, দিন আসছে, আবার দিন যাচ্ছে, রাত আসছে, এই হলো সন্ধি। এমন সময় মন শান্ত থাকে। অসুখ হলে বা কাজে ঝঞ্ঝাটে স্মরণ বা প্রণাম করলেও হয়। জপ তপের দ্বারা কর্মপাশ কেটে যায়, কিন্তু ভগবানকে প্রেম ভক্তি ছাড়া পাওয়া যায় না। জপ তপ কি জানো? ওর দ্বারা ইন্দ্রিয় টিন্দ্রিয়গুলো কেটে যায়। রাখালেরা কি কৃষ্ণকে জপ ধ্যান করে পেয়েছিল? না, তারা আয়রে খারে নেরে এই করে পেয়েছিল।
শতবর্ষ অতীত হইয়া গিয়াছে, মা এই ধরাধামে আসিয়াছিলেন। তাহার দেহ বিসর্জনের পরও কত বৎসর কাটিয়া গিয়াছে, কালস্রোতে কত তরঙ্গ আসিয়া চলিয়া যায়, পৃথিবীর কত ভাঙন গড়ন হইয়া গেল, কত জাতির উত্থান, কত জাতির পতন হইল, এই ভারতেই কত কিনা পরিবর্তন ঘটিয়া গেল। কিন্তু মনে হয় যে যুগান্তর আসিতেছে। মাতৃভাব প্রকাশ ও প্রতিষ্ঠার জন্যই শ্রীরামকৃষ্ণ শ্রী শ্রী সারদা দেবীকে রাখিয়া গিয়াছিলেন। উহার পূর্ণ বিকাশে হিংসা, দ্বেষ ও দ্বন্দ্ব চিরদিনের মতো বিদরিত হইয়া শান্তি ও প্রেম পৃথিবীর সকল দেশে ছড়াইয়া পড়ুক। মাতৃভাবের স্নেহাঞ্চলে মানবের ভ্রাতৃভাব প্রতিষ্ঠিত হোক। মা সারদার এই তিরোধান দিবসে শ্রী শ্রী মায়ের কাছে ইহাই আমাদের আকুল প্রার্থনা। প্রণাম মা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।